আসসালামু আলাইকুম প্রিয় ভাই, এই দেখেন নতুন একটা ফলের নাম, দেখেন চিনতে পারেননি ভাই। ভাই, এই ফলের নাম কিতা ভাই?
ভাই।
কাঠবেল। ভাই, এটা খায় কিভাবে?
ভাই, লবণ মরিচ দিয়ে খাইবেন।
কিভাবে খায়?
লবণ মরিচ দিয়ে খাইবেন। এটা লবণ আছে, মরিচ গুঁড়া আছে এখানে, এটা কোথায় বানাই দিবে।
ও ভাই, দেখেন এই ফলটা চিনতে পারেননি ভাই, এই ফলের নাম কি কটবেল। অবশ্যই দেখেন এই যে আমার ভাইটা অনেক বেচা কিনা করতেছে। ভাই, এগুলা দিন কতটা বেচেন?
ভাই, এটা তো ঠিক নাই, কোনোদিন 3000 টাকা, কোনোদিন 2000 টাকা, কোনোদিন 5000 টাকা, তার কোনো ঠিক নেই।
ভাই, এগুলা কোথায় মিলে ভাই?
ঢাকা দিক থেকে আসবে, ঢাকা।
ওই, আপনি কি আড়ত থেকে আনেন না নিজে গাছ থেকে পাড়েন?
না, আমরা আড়ত থেকে আনি।
আড়ত থেকে। কত করে পিস আনেন?
পিস না, বস্তা।
বস্তা হিসাব।
এটা বস্তা হিসাব।
যাই হোক, আমার এই ভাইটারে চিনেন, অবশ্যই আসবেন শ্রীমঙ্গলে এই কটবেল খাওয়ার জন্য। যারা যারা ইচ্ছা অবশ্যই আসবেন, আইসা অবশ্যই খাবেন। দেখেন অনেক মানুষ আছে এখানে, এরা খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। কত করে বেচেন ভাই? এটা 50 টাকা। আর এগুলা?
30 টাকা।
এগুলা 30 টাকা। এগুলা?
20 টাকা।
20 টাকা। এগুলা?
60 টাকা।
60 টাকা। দেখতেছেন ভাই, যার যে এরকম চাহিদা অবশ্যই আসবেন। আসে কি আমার ভাইটারে চিনে রাখেন। অবশ্যই যদি শ্রীমঙ্গলে আসেন, এই ফল খাওয়ার ইচ্ছা থাকে, এই দোকানে আসবেন, ভাইয়ের চেহারা দেখে যাবেন। ফলের লাখান ভাইয়ের চেহারা যে মুচকি হাসি, অবশ্যই আসবেন।